হায়াতুন নবীর জুলুসে।
পবিত্র জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে গাউছিয়া কমিটি রাউজান ইউনিয়ন পূর্ব শাখার উদ্যোগে স্বাগত র‌্যালি অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার আঠাশে আগস্ট সকালে পূর্ব রাউজান খানকা শরীফ থেকে নারায়ে তাকবীর আল্লাহু আকবর স্লোগান সহকারে র্যালিতে শত শত নবীপ্রেমিক আশেকরা উপস্থিত হয়।
তৈব সাহেব হুজুরের ফাতিহা আদায় করা গিয়ে এই নতুন কমিটির মাধ্যমে নতুন কমিটির মাধ্যমে জুলুসও আজকে কি ইনশাআল্লাহ আদায় করি, ফাতিহা আদায় করা গিয়ে বিহা কোনো সহযোগিতায় ইনশাআল্লাহ তৈব সাহেব হুজুর যা নির্দেশনা আছে নির্দেশনা ইনশাআল্লাহ আর যতদিন দায়িত্ব থাকি আল্লাহ রাখায় আল্লাহ ওলুর উসিলায় কবুল করছি দায়িত্ব থাই বেল্লাই।
র্যালিটি খানকা শরীফ থেকে হজরত সুলতান আউলিয়া সড়ক হয়ে নাতোয়ান বাগিচা হজরত চাঁদশাহ রহমতুল্লাহর মাজার জিয়ারত করে খানকানাবাদ হয়ে পুনরায় খানকা শরীফে এসে আখেরি মোনাজাতের মাধ্যমে সমাপ্ত হয়।
তাহলে ডাক্তার যে ফাটবার বাঘ আছে, আর আর ধর্ম তো ফাটবার কি আছে বাঘ আছে, স্কুল, মাদ্রাসা, মসজিদ, কলেজ যা প্রতিষ্ঠান আছে, কে এই গির্জা যা আছে রে ব্যাঙের কমিটি আছে কিনা, কমিটি আছে, কমিটি চলবান কিরিয়ে
এ সময় সংক্ষিপ্ত দোয়া মাহফিলে সংগঠনের সভাপতি মাওলানা মোহাম্মদ আব্দুল মান্নানের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক মোহাম্মদ জুহেলের সঞ্চালনায় প্রধান অতিথি ছিলেন বিশিষ্ট সমাজসেবক ও দানবীর আলহাজ মোহাম্মদ আলী। উদ্বোধক ছিলেন শাখার সাংগঠনিক সম্পাদক যুব সংগঠক মোহাম্মদ আব্দুর রহিম। প্রধান বক্তা ছিলেন সহসভাপতি মাওলানা হারুনুর রশিদ কাদেরী। বিশেষ বক্তা ছিলেন কোষাধ্যক্ষ মাওলানা জানি আলম কাদেরী, মাওলানা ফরিদ আল কাদেরী।
মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের এই জুলুস আমরা নবী প্রেমে জুলুস করেছি। এখানে কারো কারো প্রেমে না, এটা নবীর প্রেমের জুলুস। বারোই রবিউল আউয়াল নবীর শুভ আগমনের জুলুস। তাই এই জুলুসে এই তরিকতের লোক অংশগ্রহণ করতে পারবে, আরেক তরিকতের লোক অংশগ্রহণ করতে পারবে না, এরকম না। এখানে বাংলাদেশে যত তরিকত আছে প্রত্যেক তরিকতের ভাইয়েরা।
কিনা যত ফিরু যত তরিকত মানুষ আছে।
বিশেষ অতিথি ছিলেন মোহাম্মদ ফিরোজ আজমিরি, হাজী মোহাম্মদ হানিফ, মোহাম্মদ আলী, মোহাম্মদ ফারুক, সৈয়দ মোহাম্মদ জাহাঙ্গীর, মোহাম্মদ হোসেন। র্যালি বাস্তবায়নে সার্বিক সহযোগিতা করেন সাইয়িদ, সাকিব, সাইমন, সাজ্জাদ, জামাল, ইমন, মারুফ, রাব্বি, তাসিফ, তানবীর, রিফাত, রেজভি, ইলিয়াস, আরফাত, রফিক, সাত্তার সহ আরও অনেকে।
তুমি।
শেষে মিলাদ কিয়াম ও আখিরি মোনাজাতের মাধ্যমে উপস্থিত সকলের মাঝে তাবারুক বিতরণ করা হয়।
दीवानों की तौबा वरबियुन नूर है।
Desk news, Smile T V, Raozan, Chattogram.
আরা বিয়াগুনে একত্রিত এরা নবীর জুলুস রবের রেলি আদায় করছি তখন আরা বিয়াগুনের এগিয়ে রুচিলে আর আর কবুল করে আর বলার আল্লাহ যারা যে উদ্দেশ্য লয় হাজর লয় আশা লয় এ মহান নবীর বড় মাঝে শরীর আল্লাহ তারার তকদির যেতে কেন হরাবি আছে আল্লাহ।